নমস্কার। গণেশের মূর্তি আমরা অনেকেই ঘরে রাখি, যারা প্রতিষ্ঠা করেছেন তাদের ক্ষেত্রেও বলবো, যারা মূর্তি কিনে রাখছেন তাদের ক্ষেত্রেও বলবো। প্রথম কথা হচ্ছে আপনাকে মাটির গণেশের মূর্তি রাখতে হবে, কাঁচের গণেশের মূর্তি রাখা যাবে না, ফাইবারের কোনো মূর্তি রাখা যাবে না। এমনি শখ করে আপনি রাখতে পারেন, কিন্তু সিংহাসনে রাখা যাবে না। এইবার গণেশের সুরটা বাঁদিকে সবসময় শুভ, গণেশের বাঁদিকে, মধ্যেখানেও শুভ। যদি আপনি ডান দিকে সুর গণেশ কেনেন তাহলে সেটা বিশেষ পূজা পদ্ধতি আছে এবং বিশেষ ক্রিয়াবিধি আছে, এটা গৃহে না আনাই মঙ্গল। আর হরিদ্রা গণেশ, কেশরী গণেশ আপনি কিনতে পারেন, মানে হলুদ কালার বা গেরুয়া কালারের গণেশ আপনি বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মুশিক মানে ইঁদুর যেন গণেশের মুখের দিকেই তাকিয়ে থাকে। আর আরেকটি জিনিস খেয়াল করে নিতে হবে, সিদ্ধিদাতা গণেশের হাতে যেন মোদক, মানে বিশেষ ধরনের লাড্ডু তৈরি করা হয়, মোদক যেটাকে বলে, সেটা যেন অবশ্যই থাকে। এই ধরনের মূর্তি ঘরে থাকা খুবই শুভ এবং রাখার চেষ্টা করুন, তাতে আপনাদের কল্যাণ হবে। আর জীবনের সর্বশ্রেষ্ঠ কথাই হচ্ছে আপনার হাত, আপনার হরস্কোপ। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের অনুষ্ঠানগুলো দেখার সুযোগ করে দিন।